নতুন বউয়ের আগমন। আজ অমলের বাড়িতে বড়দিন। নতুন বউ রিমা প্রথমবার পা রাখছে তার নতুন ঘরে। উঠোনে আলপনা, ফুল আর আনন্দের গন্ধ ভেসে বেড়াচ্ছে। এই যে রিমা মা, আজ থেকে এই ঘর তোমার, নিজের ঘরের মতোই মনে করে থাকবে, ঠিক আছে? জি মা, চেষ্টা করব সবাইকে খুশি রাখতে। তোমার থাকাতেই ঘর খুশিতে ভরে গেছে। বিচু পিছনে ফিসফিস করে, দাদা, বৌদি তো খুবই সুন্দর।
চুপ, একথা বৌদির সামনে বলবি না।
পাড়ার মহিলাদের কৌতূহল। নতুন বউ এলে গ্রামের মহিলারা উকি না মেরে কি থাকতে পারে? সবাই দরজার সামনে ভিড় করছে। বাপরে, বউটা তো দেখছি লক্ষ্মীর মতন, দুই জনকে খুব সুন্দর মানাবে, চোখ তুলে দেখতেই মন ভরে গেল। খুব সুন্দর বৌমা করেছে।
লক্ষ্মী না, দুঃখীও হতে পারে। নতুন বউ এলে সবাই এমনই বলে।
নতুন বউয়ের ব্যস্ততা শুরু। খুব ভালো, আরাম করে করো, কাজ করো মা, প্রথম দিন এত কাজ করতে হবে না। না মা, আজ আপনাদের জন্য ভালো কিছু রান্না করতেই হবে। চেষ্টা করব যেন সুন্দরভাবে তোমাদের জন্য রান্না করতে পারি।
কি রাঁধা হচ্ছে? গন্ধে তো আমার নাকি নেচে উঠছে। কি করছো রান্না?
কাকা, আপনি এখানে কেন? কি করছো এখানে?
এই নাকটাই আমায় টেনে এনেছে এইখানে। এত সুন্দর রান্না হইছে, আর না আসে রইতে পারলাম না।
প্রথম দিনের রান্না, সবাই একটু একটু বেশি প্রত্যাশা তো করেই।
মা গো, খুব ভালো রান্না করেছে তোমার বৌমা, খেয়ে দেখো, খুবই ভালো রান্না করেছে, অনেক সুন্দর।
হ্যাঁ, খেতে তো হবেই, বৌমা রান্না করেছে, আবার খাবো না? আবার বলছিস খুবই ভালো হয়েছে।
বাবা মা যে, আসো গো বাবা মা, হঠাৎ কি মনে করে এলে? বসো বসো, খুবই ভালো লাগছে।
না মা, বসবো না, এই সামনে এসেছিলাম, তাই ভাবলাম মেয়েটার বাড়িতে যাই, তাই এলাম। অন্য কোনো দিন আসবো। ঠিক আছে মা, রাগ করো না। না না না, কি বলছো বাবা? এই তো এলে, খেয়ে দেয়ে যাবে। যাও তো তুমি, খেতে দেবে, যাও বাবা মাকে।
না বাবা, আজ আর খাবো না, আর একদিন এসে খেয়ে যাব। তোমার বাবা তো এই জন্য আসছিল না যে যেতে দেবে না। আমিই বললাম চলো, এত সামনে এসেছি, মেয়েটিকে দেখে আসি।
হ্যাঁ মা, ঠিকই করেছো, এসেছো, এত কাছে এসেছো, আর বাড়িতে আসবে না? ঠিক আছে, কিন্তু আসবে বাড়িতে খুবই তাড়াতাড়ি। ঠিক আছে, তাহলে এখন আমি যাই, আরও কোনো দিন আসবো। চলো গো চলো, আরও কোনো দিন আসবো। আসছি রে। এইভাবেই ভালোভাবে সংসার চলছে, হাসি খুশিতে কাটাচ্ছে জীবন। গল্পটা এখানেই শেষ হইছে। গল্পটা ভালো লাগলেই কমেন্ট করুন, আরও ভিডিও পেতে সাবস্ক্রাইবও করে রেখো।